সুম্মা ইলাইহি তুরজাউন। হে মানুষ, তোমরা কিভাবে কুফরি করো, আমার সাথে নাফরমানি করো, কিভাবে করো? যে আল্লাহ পাক তোমাকে, তুমি তো ছিল মৃত্যু, তোমাকে আল্লাহ পাক জিন্দা করেছেন, এই জিন্দা থেকে আবার তোমাকে মৃত্যু করবেন, আবার তোমাকে মৃত্যু থেকে জিন্দা করবেন, তারপরে তোমাকে আমার কাছে ফিরিয়ে আসতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল। একথা আজ বিজ্ঞান সম্মত কথা, বৈজ্ঞানিক সত্য কথা। মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল। কি ছিল ভাই? কি ছিল? সব মৃত্যু ছিল। একথা আজ কার কথা? বৈজ্ঞানিক সত্য কথা। মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল। কিভাবে? সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট, আর মায়ের ডিম্বাণু অর্থাৎ স্পার্মাটোজোন এবং ওভাম, এই দুটো জিনিসের মধ্যে সে বিভক্ত ছিল। মায়ের বক্ষপিঞ্জর এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছেন, কোরআনে কারীম বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটা সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, আমার নাম ছিল না, আমার পরিচয় ছিল না, আমার কিছুই ছিল না, দুনিয়ার কেউ আমাকে জানতো না, শুনতো না। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি, তুমি কোথা থেকে এলে, কিভাবে এলে, তা কোরআন কারীম থেকে পরিষ্কার করে জেনে নাও। শুনবেন? শুনবেন কোথা থেকে এসেছি? আল্লাহকে জিজ্ঞাসা করো, আয় রাব্বুল আলামিন, এত সুন্দর জমিন, এত সুন্দর আসমান, যার কোনো খুঁটি নাই। জমিনে একটা ঘর করতে গেলে হাজার হাজার খুঁটি লাগে, লাগে কি লাগে না বলুন? হ্যাঁ কি না বলুন? একটা ঘর করতে গেলে বিনা খুঁটিতে কোনোদিন ঘর হবে বলুন? এত বড় আসমান, আয় রাব্বুল আলামিন, এত বড় আসমান, যার একটা খুঁটি নাই, যার কোনো কুল কিনারা নাই। আয় রব্বুল আলামিন, এত বড় আসমানকে আপনি কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে রেখে দে, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আয় আল্লাহ, এত বড় জমিন আপনি কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। আয় রব্বুল আলামিন, এত বড় সাগর, যার কোনো কুল কিনারা কুল কিনারা নাই, এত বড় সাগরকে আপনি কিভাবে সৃষ্টি করেছেন? বলে কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। আয় রব্বুল আলামিন, জান্নাত জাহান্নাম কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ ফেরেশতাদের কিভাবে সৃষ্টি করেছেন? বলে কোন বলেছি হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা আশরাফুল মখলুকাত, আপনি আমাদের আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করে দিয়েছেন। আয় রব্বুল আলামিন, আমাদের আপনি বলুন, আমাদের আপনি কি দিয়ে সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খালাকতাহু বিয়াদাইন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নিজ কুদরতি হাত দিয়ে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। এবার কিভাবে সৃষ্টি করলাম? নিজের কুদরতি হাত দিয়ে কিভাবে সৃষ্টি করলাম? কোরআন খুলে নাও আর দেখে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুযগা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি, মাটির উপাদান দিয়ে তৈরি করলাম। মা বাপের পুরুষের স্পার্মাটোজোন আর মহিলাদের ভাম দুটোতে মিলে মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি ফোঁটাকে জমাট রক্তে পরিণত করলাম। আর এই জমাট রক্তকে গোশত বানালাম, কচি কচি হাড় দিয়ে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলাম। তারপরে ফাকাসাউনাল ইযামা লাহমার, গোশত দিয়ে, রক্ত দিয়ে, চামড়া দিয়ে সুন্দর করে ছাউনি দিয়ে মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। জোর বলা যাবে না সুবহানাল্লাহ? মায়ের গর্ভের ভিতরে ফি কারারিম মাকিন, একটি সুরক্ষিত জায়গায় তোমাকে তৈরি করা হলো। মায়ের পেটের ভিতরে, যেখানে কোনো রোগ, কোনো জার্ম যেখানে পৌঁছাতে পারবে না, কোনো অসুবিধা হবে না, এমন একটা প্যাকেট, এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে, যেখানে কোনো রকমের কোনো জার্ম প্রবেশ করবার মতো ক্ষমতা নাই। বলুন সুবহানাল্লাহ। বান্দা, আজকে তুমি কুফরি করছো, আজকে আমাকে অস্বীকার করছো। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, আও নামাজ কে লিয়ে হাইয়া আলাল ফালাহ, এর মধ্যে সফলতা আছে, এর মধ্যে কামিয়াবি আছে। কিন্তু আজকে আমরা সফলতা দেখি ভাই? যখন মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, বলে এত যে ঠান্ডা, ইমাম সাহেব আর মুয়াজ্জিন দুইজন মিলে সালা, আমরা এখন আমাদের এখন ঘুমানোর পালা, এত ঠান্ডায় কে যাবে, যা মুয়াজ্জিন আর ইমাম দুইজন মিলে তার। আমার সঙ্গে কুফরি, আমার সঙ্গে অস্বীকার করছো, আমি ইচ্ছা করলে ওই রক্তের পিণ্ডের আকারে মায়ের গর্ভ থেকে তোমাকে আদর্শন করে দিতে পারতাম। পারতেন না ভাই? মায়ের পেট থেকে মোড়া সন্তান হিসেবে বের করতে পারতেন, পিঠে করে বের করতে পারতেন, পঙ্গু হিসেবে বের করতে পারতেন, পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমনে বানালাম? খলাকাল ইনসান, মানুষ আমি সৃষ্টি করেছি মায়ের পেটের ভিতরে বসে যখন ক্ষুধার উদ্রেক হলো, ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো, আমি কেমনে খাওয়ালাম? দুনিয়ার কোন মা কোন নেতা, কোন ডাক্তার, কোন চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের ভিতরের খাবার সরবরাহ করতে পারে না। আল্লাহ পাক বলেন, তুমি কি খাবি ব্যবস্থা আমি করেছি। মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে তার লাগিয়ে দিয়েছি, আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়ে মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমাকে বড় করেছি। রক্তটা মুখে লাগাই নাই, মুখে লাগলে পরে নাপাক রক্ত মুখটা নাপাক হয়ে যাবে। নাভির ভিতর দিয়ে পাশ করে দিলাম, মুখটাকে পবিত্র রেখে দিলাম, যাতে করে দুনিয়ায় আসার পর আমার পবিত্র বানানো মুখখানা দিয়ে এই দুনিয়ায় বসে তোমার আল্লাহর পবিত্র নামের জিকির করতে পারো। বলুন সুবহানাল্লাহ। কি জিকির করতে পারো? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লা। আবার ব্রেক হয়ে গেছে। ব্রেক কেন ভাই? চলতে থাকুক। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আমি এত জোরে চিৎকার করছি প্রত্যেক দিন তিন ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা। আপনার এই কালকে চিকলিগুড়িতে আরো দুই থেকে তিন ঘন্টা বলতে হবে, এরকম করে প্রত্যেক দিন কম বেশি আছে। আপনারা একটু আজকে শুধু বলুন, আজকে গলাটা একটু চিৎকার করে বলুন। এই চিৎকার ফেটে যাক অসুবিধা নাই, কাল কিয়ামতে এই গলায় আমাদের সাক্ষী দেবে। আর এই গলার ওসিলা করে আল্লাহ কাল কিয়ামতে নাজাতের জরিয়া করে সোজা জান্নাতে পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। একবার চিৎকার করে বলা যাবে না লা ইলাহা, হ্যাঁ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এই গাড়ি চলে না ড্রাইভার ছাড়া। চলে ভাই, চলে, এইদিকে চলে মনে হয়, চলে। এই গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, এই দুনিয়া চলবে না আল্লাহ ছাড়া, মুমিন হবে না জিকির ছাড়া। পরলা আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, সর্বসময় মুখে বলো আল্লাহ তাআলার জাতি নাম পরলা। খারাপ লাগছে ভাই জিকির করতে? খারাপ লাগছে? মজা লাগছে না? আরো মজা লাগবে। পরলা লা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। পড়লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এমন ভাবে সৃষ্টি করেছি, দুনিয়ায় আসার পরে তোমাকে হাত দিলাম, পা দিলাম, এমন নিখুঁত করে বানালাম, তাকায় দেখো নিজের দিকে। এরপরে কি করলাম? সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে এনেছি পৃথিবীর বুকে। কিছু বলবেন? যখন তুমি আসলে তোমার অবস্থাটা কি ছিল? ক্ষুধার যন্ত্রণায় যদি মরেও যেতে কান্না ছাড়া ভাষা নাই। ভাষা ছিল ভাই আমাদের? কোনো হুঁশ ছিল? কোনো জ্ঞান ছিল না? মায়ের পেট থেকে আসার পরে বলছি মা ভাত দাও। কে কে বলেছে একটু হাতটা দেখাই তো ভাই। বলেছি, বলেছি মা ভাত দাও, মা আমার পেশা পেয়েছে, মা পায়খানা পেয়েছে, এগুলো বলেছি। একটাই আওয়াজ কি? ট্যাঁ ট্যাঁ করে কান্দা ছাড়া ভাষা ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়ায় আসার পর আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের গর্ভ থেকে এমন অবস্থায় বের করে এনেছি, যখন তোমার হুঁশ নাই, জ্ঞান নাই, কথা বলতে পারো না, পায়খানার ভিতরে পড়ে থাকো, ট্যাঁ ট্যাঁ করে কান্না ছাড়া ভাষা নাই, পানির পিপাসায় গলা শুকিয়ে যায়, কান্না ছাড়া ভাষা নাই, মনে তোমার মুখে কোনো ভাষা নাই কান্না ছাড়া। আমি তোমার এমন আল্লাহ, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন রব, তোমার ভাষা নাই বলে তোমার মায়ের কলিজার ভিতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি। তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে সেল বিঁধে যায়। তুমি যখন কাঁদো, কান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায়, হাজারো কাজ ফেলে মা দৌড়ে এসে বাচ্চাকে কোলে নেয়। কি খাবে কেউ তৈরি করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়ায় আসার পরে কি খাবে, খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি, আমি এমন স্রষ্টা, তুমি দুনিয়ায় আসার ছয় মাস আগে তোমার